আপনি আমার কলার ধরছেন, আপনি যাবেন কি? আপনি বলবেন না?
জয় বাংলা,
আবারও বলতেছি ভাই, এই পেলে যে জয় বঙ্গবন্ধু আর বলতে পারবো না, আপনি মানে কোন স্থানে যাবেন কোথায়?
জয় বাংলা।
আবারও বলে জয় বাংলা। এই মিয়া, আপনি ফাইজলামি করেন,
এই দাঁড়ান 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 ভাই, ভাই সমস্যাটা কি ভাই? সারেন সারেন সারেন, আপনি সারেন।
সমস্যা কি মিয়া?
সমস্যাটা কি কোন আপনি কোন ভাই?
উনি বলছে উনি এক জায়গায় উনি যাবে, উনি আমার এসে বলছে যে যাব। আমি বলছি কোথায় যাবে?
হ্যাঁ,
সে বলতেছে জয় বাংলা। ভাই এখন কি জয় বঙ্গবন্ধু বলা যাবে? বলেন।
আপনি যাবেন কোথায়?
আমি জয় বাংলা মোড় যাবো।
এইটা ঠিক আছে, আপনি আগে তো এসে এখানে বলবেন জয় বাংলার মোড় যাবে, আপনার বোঝা ভুল হয়েছে আগে।
জয় বাংলা মোর মানে মানে গোপালগঞ্জ জয় বাংলা যাবে?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই,
ভাই সে তো এটা বলে না, সে বলছে জয় বাংলা।
এই তো এইটা তো এর ভুল হয়েছে। যাই হোক আপনি নিয়ে যান।
যারে তারে কলার ধরেন মিয়া, না ফাইজলামি করেন
এই না, খবরদার আর এটা হরা যাবে না, ঠিক আছে? বলা ভুল হয়েছে, দুজনেরই ভুল হয়েছে, ঠিক আছে? এখানে কোনো সমস্যা নাই।
না। আমি তারে নিয়ে যাব না, না না তারে সম্ভব না, সম্ভব না, যান আপনি যান।
যান ভাই, আপনি যান, নিয়ে যান, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, আপনি তাহলে অন্য একটা যান
আরে ভাই আমার খুব ইমার্জেন্সি কাজ ভাই, আমার এখন যাইতেই হবে, নাহলে আমার বিরাট ক্ষতি হয়ে যাবে।
ভাই, নিয়ে যান, সমস্যা নেই, আপনি নিয়ে যান ভাই, নিয়ে যান, সমস্যা নাই।
ভাই আমি যাব না, যাব না।
আর একটু খুবই জরুরি দরকার, নিয়ে যান।
আমার ইমার্জেন্সি দরকার ভাই, আমি এই জন্য আপনার কলার।
দরকার আপনার ভাই বলা হয়েছে ভুল, আপনি জয় বাংলার মোড় যাবেন, এই তো যান, এটাই যান।
আপনি আমার কলার ধরছেন, আপনি যাবেন কি? আপনি বলবেন না?
জয় বাংলা,
আবারও বলতেছি ভাই, এই পেলে যে জয় বঙ্গবন্ধু আর বলতে পারবো না, আপনি মানে কোন স্থানে যাবেন কোথায়?
জয় বাংলা।
আবারও বলে জয় বাংলা। এই মিয়া, আপনি ফাইজলামি করেন,
এই দাঁড়ান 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 ভাই, ভাই সমস্যাটা কি ভাই? সারেন সারেন সারেন, আপনি সারেন।
সমস্যা কি মিয়া?
সমস্যাটা কি কোন আপনি কোন ভাই?
উনি বলছে উনি এক জায়গায় উনি যাবে, উনি আমার এসে বলছে যে যাব। আমি বলছি কোথায় যাবে?
হ্যাঁ,
সে বলতেছে জয় বাংলা। ভাই এখন কি জয় বঙ্গবন্ধু বলা যাবে? বলেন।
আপনি যাবেন কোথায়?
আমি জয় বাংলা মোড় যাবো।
এইটা ঠিক আছে, আপনি আগে তো এসে এখানে বলবেন জয় বাংলার মোড় যাবে, আপনার বোঝা ভুল হয়েছে আগে।
জয় বাংলা মোর মানে মানে গোপালগঞ্জ জয় বাংলা যাবে?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই,
ভাই সে তো এটা বলে না, সে বলছে জয় বাংলা।
এই তো এইটা তো এর ভুল হয়েছে। যাই হোক আপনি নিয়ে যান।
যারে তারে কলার ধরেন মিয়া, না ফাইজলামি করেন
এই না, খবরদার আর এটা হরা যাবে না, ঠিক আছে? বলা ভুল হয়েছে, দুজনেরই ভুল হয়েছে, ঠিক আছে? এখানে কোনো সমস্যা নাই।
না। আমি তারে নিয়ে যাব না, না না তারে সম্ভব না, সম্ভব না, যান আপনি যান।
যান ভাই, আপনি যান, নিয়ে যান, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, আপনি তাহলে অন্য একটা যান
আরে ভাই আমার খুব ইমার্জেন্সি কাজ ভাই, আমার এখন যাইতেই হবে, নাহলে আমার বিরাট ক্ষতি হয়ে যাবে।
ভাই, নিয়ে যান, সমস্যা নেই, আপনি নিয়ে যান ভাই, নিয়ে যান, সমস্যা নাই।
ভাই আমি যাব না, যাব না।
আর একটু খুবই জরুরি দরকার, নিয়ে যান।
আমার ইমার্জেন্সি দরকার ভাই, আমি এই জন্য আপনার কলার।
দরকার আপনার ভাই বলা হয়েছে ভুল, আপনি জয় বাংলার মোড় যাবেন, এই তো যান, এটাই যান।
আপনি আমার কলার ধরছেন, আপনি যাবেন কি? আপনি বলবেন না?
জয় বাংলা,
আবারও বলতেছি ভাই, এই পেলে যে জয় বঙ্গবন্ধু আর বলতে পারবো না, আপনি মানে কোন স্থানে যাবেন কোথায়?
জয় বাংলা।
আবারও বলে জয় বাংলা। এই মিয়া, আপনি ফাইজলামি করেন,
এই দাঁড়ান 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 ভাই, ভাই সমস্যাটা কি ভাই? সারেন সারেন সারেন, আপনি সারেন।
সমস্যা কি মিয়া?
সমস্যাটা কি কোন আপনি কোন ভাই?
উনি বলছে উনি এক জায়গায় উনি যাবে, উনি আমার এসে বলছে যে যাব। আমি বলছি কোথায় যাবে?
হ্যাঁ,
সে বলতেছে জয় বাংলা। ভাই এখন কি জয় বঙ্গবন্ধু বলা যাবে? বলেন।
আপনি যাবেন কোথায়?
আমি জয় বাংলা মোড় যাবো।
তা এইটা ঠিক আছে, আপনি আগে তো সেখানে বলবেন জয় বাংলার মোড় যাবে, আপনার বোঝা ভুল হয়েছে আগে।
জয় বাংলা মোড় মানে? মানে গোপালগঞ্জ জয় বাংলা যাবে?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই।
ভাই সে তো এটা বলে না, সে বলছে জয় বাংলা।
এই তো, এইটা তো এর ভুল হয়েছে। যাই হোক, আপনি নিয়ে যান।
যারে তারে কলার ধরেন মিয়া, না ফাইজলামি করেন।
এই না, খবরদার, আর এটা হরা যাবে না, ঠিক আছে? বলা ভুল হয়েছে, দুজনেরই ভুল হয়েছে, ঠিক আছে? এখানে কোনো সমস্যা নাই।
না, আমি তারে নিয়ে যাব না।
যান ভাই, আপনি যান, নিয়ে যান, সমস্যা নাই।
না না, তারে সম্ভব না, সম্ভব না, যান আপনি যান।
আচ্ছা আচ্ছা, আপনি তাহলে অন্য একটা যান।
আরে ভাই, আমার খুব ইমার্জেন্সি কাজ ভাই, আমার এখন যাইতেই হবে, নাহলে আমার বিরাট ক্ষতি হয়ে যাবে।
ভাই নিয়ে যান, সমস্যা নাই, আপনি নিয়ে যান ভাই, নিয়ে যান, সমস্যা নাই।
ভাই আমি যাব না, যাব না।
আর একটু খুবই জরুরি দরকার, নিয়ে যান।
আমার ইমার্জেন্সি দরকার ভাই, আমি এই জন্য আপনার কলার ধরছি।
দরকার আপনার ভাই বলা হয়েছে ভুল, আপনি জয় বাংলার মোড় যাবেন, এই তো, তা যান, এটাই যান।